আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে আসছি, যে কালেকশনটা হচ্ছে লোনের মধ্যে পাবো আমরা, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। আর নেক লাইনটাতে আমরা অর্গানজা ফেব্রিক্সের উপরে এখানে সিকোয়েন্সের কাজ এবং সাচ্চা গোল্ড প্লেট জড়ি এবং বুটিক্সের কাজ করা রয়েছে এবং জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। মানে একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাবেন। তো আমি ক্যাটালগটা একটু দেখাই, এত সুন্দর এত স্মার্ট একটা ড্রেস, ক্যাটালগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এইটা হচ্ছে মূলত ড্রেসের ক্যাটালগটা। এই ড্রেসটার নামকরণ করা হয়েছে SADABAHAR। এটা হচ্ছে আমাদের একটা দেশীয় প্রোডাক্ট। আমি এই প্রোডাক্টটা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখাবো। প্রথমে ফ্রন্টের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি ফেব্রিক্সের কথাটা বলি। এই এই ড্রেসের ফেব্রিক্সটা হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে, একেবারে সফট পিওর লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। নিচের পাটাতে খুশি কাটা ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ বডিতে আমরা পারফেক্ট একটা ডিজাইনে প্রিন্ট পাবো, তার উপরে সিকোয়েন্সের কাজ, যে সিকোয়েন্সটা সুতো দিয়ে গাঁথা কাজ করা থাকবে এবং সম্পূর্ণ গলাটাই থাকবে চমৎকার প্যানেলে কাজ করা, অর্গানজা ফেব্রিক্সের উপরে কাজ করা হয়েছে। এবং শোল্ডারে আমরা একটা কাজ পাবো। এই যে এখানে শোল্ডারে কিন্তু একটা চমৎকার একটা অর্গানজা ফেব্রিক্স দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে এবং স্লিভসের বর্ডার লাইনটাও সুন্দর আছে। এই ড্রেসটা খুবই নাইস একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন আর একেবারে আপডেট চলে আসছে। এই ড্রেসের লংটা থাকবে হচ্ছে ফোর্টি ফাইভ আর বডি হচ্ছে ফিফটি থাকবে। তো বাকি কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এবং এই ড্রেসের সাথে যে সালোয়ারটা দেওয়া হয়েছে, সালোয়ারটাও থাকবে হচ্ছে রিয়েল লোন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে সফট একটা ফেব্রিক্সের মধ্যে এবং প্রিন্ট করা আছে। আর দোপাট্টারও কিন্তু লোনের মধ্যে থাকবে। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। দেখুন কত স্মার্ট একটা ড্রেস থাকছে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে। আর এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। মাত্র চোদ্দোশো টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে গরমে পরার জন্য পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আমি অনলাইন নাম্বারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, দুটো নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে স্ক্রিনশট পাঠিয়ে এখনই কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই এই এই যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, এই বিকাশ নাম্বারটাতে ফুল টাকা পে করে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি পে করে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।